এই দেশে সবচাইতে ভণ্ডামি চলে পীর মুরিদিন নামে, সবচাইতে ভণ্ডামি চলে পীর মুরিদিন নামে।
মুরিদিন নামে
কোনো ভ্যাট ট্যাক্স দিতে হয় না সরকারকে, কোনো ভ্যাট ট্যাক্স দেওয়া লাগে না।
সরকারকে ট্যাক্স দেওয়া লাগে না।
মুরিদের টাকায় গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, অট্টালিকা সমস্ত কিছু করে ফেলে আর মুরিদদেরকে জাহান্নামের পথে নিয়ে যায়।
ব্যাংক ব্যালেন্স জাহান্নামের পথে নিয়ে যায়।
এই সমস্ত পীর হতে সাবধান, মনে রাখবেন এরাই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
সাবধান, জাহান্নামে নিয়ে যাবে।
এরা কি জান্নাতে যাবে?
এরা কি জান্নাতে যাবে?
আপনার আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
এরা আবার বলে যে মাজারে গিয়া চাওয়া নাকি জায়েজ আছে।
এরা আবার বলে মাজারে গিয়ে চাওয়া নাকি জায়েজ আছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, কারো উসিলা ধরেও চাওয়া জায়েজ নাই।
চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, চাওয়া জায়েজ নাই।
জাহেলিয়াতের যুগে জাহেলিয়াতের যুগে
জাহেলিয়াতের যুগে জাহেলিয়াতের যুগে
যারা কাবা শরীফের মধ্যে মূর্তি রেখেছিল, সেই মূর্তিকে যারা পূজা করত তারাও ইব্রাহিমের খোদাকে মানত, তারাও ইব্রাহিমের আল্লাহকে মানত।
যারা কাবা শরীফের মধ্যে মূর্তি রেখেছিল, সেই মূর্তিকে যারা তারাও ইব্রাহিমের খোদাকে মানত, তারাও ইব্রাহিমের আল্লাহকে মানত,
কিন্তু তারা উসিলা ধরে ওই মুরিদ ওই মূর্তির উসিলা ধরে আল্লাহর কাছে চাইতো।
উসিলা ধরে ওই মুরিদ ওই উসিলা ধরে আল্লাহর কাছে চাইতো।
এবার দেখেন ওদের মধ্যে আর এদের মধ্যে মিল আছে কিনা।
এবার ওদের মধ্যে আর এদের মধ্যে মিল আছে কিনা?
এই সমস্ত পীর মুরিদির ব্যবসা এই দেশ থেকে বন্ধ করে দিতে হবে, সমস্ত মাজার এই দেশ থেকে ভেঙে চুরে খান খান করে দিতে হবে।
সমস্ত মাজার এই দেশ থেকে ভেঙে চুরে খান খান করে দিতে হবে।
মনে রাখবেন কিয়ামতের ময়দানে এরা কেউ আপনাকে বাঁচাতে আসবে না, কেউ আপনাকে চিনবেও না।
এরা কেউ আপনাকে বাঁচাতে আসবে না, চিনবেও না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান শুরু হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। মহাপ্রলয় কি সেই মহাপ্রলয়? তোমরা কি জানো সেই মহাপ্রলয় সম্পর্কে? এটা সেই বিকট আওয়াজ, যেই বিকট আওয়াজ কিয়ামতের ময়দান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইসরাফিল নামে একজন ফেরেশতা, যে ফেরেশতা কিয়ামতের ময়দান শুরু হবার আগে এই সিংগায় ফুঁক দিবেন, সেই মহাপ্রলয়ের কথা আল্লাহ তাআলা এই কোরআনুল কারিমে এইখানে বলেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দিবেন, স্বাভাবিকভাবে দুনিয়ার কার্যক্রম চলতে থাকবে। দুনিয়ার সমস্ত মানুষ প্রতিদিনের মতো অফিসে, আদালতে কাজে ব্যস্ত থাকবে, সবাই কাজে ব্যস্ত হয়ে পড়বে। মা তার সন্তানকে নিয়ে আদর করবে, কেউ বা রান্নাঘরে রান্না করবে, কেউ বা ওয়াশরুমে থাকবে, কেউ বা অফিস আদালতে থাকবে, কেউ বা মাঠে ঘাটে কাজ করতে থাকবে। হঠাৎ করে আল্লাহ তাআলা যখন কিয়ামতের ডাক দিবেন, ইসরাফিল আলাইহিস সালামকে যখন সিংগায় ফুঁক দিতে বলবেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দিবেন,